ফেসবুক, ইউটিউবের মতো টিকটকে যখন আপনি ভিডিও আপলোড দিবেন তখন কিন্তু আপনাকে অবশ্যই টিকটকের কমিউনিটি গাইডলাইন মেনেই ভিডিও আপলোড দিতে হবে। যদি আপনি ভিডিও আপলোড দেওয়ার ক্ষেত্রে টিকটকের কমিউনিটি গাইডলাইন না মানেন তাহলে দেখবেন আমার মতো আপনারও কিন্তু ওয়ার্নিং চলে আসবে। আর একে একে তিনবার যদি আপনার অ্যাকাউন্টে ওয়ার্নিং আসে তাহলে আপনার টিকটক আইডি কিন্তু যে কোনো সময় বন্ধ হয়ে যেতে পারে বা ব্যান হয়ে যেতে পারে। তো প্রিয় দর্শক, এই যে দেখুন আমার প্রোফাইলে ওয়ার্নিং আছে এবং এই ওয়ার্নিং কিভাবে রিমুভ করলাম এবং আপনার প্রোফাইলে যদি কখনো ওয়ার্নিং আসে তো ওয়ার্নিং কিভাবে রিমুভ করবেন আজকে এই ভিডিওর মাধ্যমে আমি আপনাদেরকে দেখাবো। যদি ভিডিওটি দেখে আপনার ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করবেন, ভিডিওটি আপনার ফেসবুক টাইমলাইনে শেয়ার করে রাখবেন। আপনার একটা শেয়ারে আপনার বন্ধুরা দেখেও শিখতে পারবে যে টিকটক অ্যাকাউন্টে যদি কখনো ওয়ার্নিং আসে কীভাবে রিমুভ করতে হয়। পেজটা ফলো না দিলে অবশ্যই ফলো দেবেন, চ্যানেলে সাবস্ক্রাইব করবেন।
প্রথমে আপনার মোবাইলে থাকা টিকটক অ্যাপ্লিকেশনটা ওপেন করবেন। আপনি যখন টিকটক অ্যাপ্লিকেশন ওপেন করবেন আপনার সামনে এরকম শো করবে। এখান থেকে নিচে পাবেন হচ্ছে ইনবক্স, এই ইনবক্সের উপর একটা ক্লিক করে দিবেন। ইনবক্সে ক্লিক করার পর আপনার সামনে এরকম শো করবে। এখান থেকে আপনি যে সিস্টেম নোটিফিকেশন নামে একটা অপশন আছে এখানে ক্লিক করবেন। যখন এখানে ক্লিক করবেন আপনার সামনে এরকম শো করবে। এখান থেকে আপনি যে অ্যাকাউন্ট আপডেট তার নিচে পাবেন হচ্ছে ভিউ মোর, এখানে ক্লিক করবেন। যখন এখানে ক্লিক করবেন আপনার সামনে এরকম শো করবে। প্রথমে দেখুন এখানে কিন্তু লেখা আছে হচ্ছে ভিডিও রিমুভ। প্রিয় দর্শক, আর তার নিচেই দেখবেন লেখা শো করতেছে হচ্ছে ফার্স্ট ওয়ার্নিং। আপনাদের ক্ষেত্রে ফার্স্টও হতে পারে, দ্বিতীয় হতে পারে বা তৃতীয় 3 নাম্বার হতে পারে। আমার ক্ষেত্রে কিন্তু ফার্স্ট ওয়ার্নিং অর্থাৎ প্রথম ওয়ার্নিংটা এসেছে। আর এই ওয়ার্নিং আসার কারণ হচ্ছে একটি ভিডিওর কারণে। এই দেখুন এই ভিডিওর কারণে কিন্তু আমার টিকটক ওয়ার্নিং এসেছে। প্রিয় দর্শক, এখন এই ওয়ার্নিং আপনার কিভাবে রিমুভ করবেন এটাই কিন্তু মূল বিষয়। তো আজকের এই ভিডিওর মাধ্যমে আমি আপনাদেরকে দেখাবো যে আপনার টিকটক অ্যাকাউন্টে যদি ওয়ার্নিং আসে সেই ওয়ার্নিংটা কীভাবে আপনি রিমুভ করে দিবেন। তো দেখুন এখান থেকে আপনি করবেন কি, এই যে ওয়ার্নিংয়ের সাইডে যে অ্যারো চিহ্ন আছে এখানে ক্লিক করবেন। এখানে যখনই আপনি ক্লিক করবেন আপনার সামনে এরকম শো করবে। প্রথমে দেখুন লেখা আছে কি স্ট্রাইক অ্যান্ড ওয়ার্নিং। প্রিয় দর্শক, এই যে দেখুন এখানে কিন্তু টিকটক লেখাই দিচ্ছে স্ট্রাইক অ্যান্ড ওয়ার্নিং, নিচে দেখুন ফার্স্ট ওয়ার্নিং এবং নিচে একটা অপশন আছে আপনাকে করতে হবে এই ভিউ ইনফরসমেন্ট, এই অপশনটার উপর একটা ক্লিক করতে হবে। তো এখানে ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করার পর আপনার সামনে এরকম শো হবে। এখানে দেখুন কারেন্ট ভাইলেশন এবং রিস্টোর। প্রিয় দর্শক, এখানে ভাইলেশন আছে, ভিডিও ভাইলেশন, তার কারণে এই সমস্যা। এখানে ফার্স্ট ওয়ার্নিং এবং ডিলেট, এই ডিলেট অপশনের উপর আপনি ক্লিক করবেন। যখন আপনি ডিলেট অপশনের উপর ক্লিক করবেন আপনার সামনে এরকম শো করবে। এখানে দেখুন আপনার ভিডিওর জন্য যে ভাইলেশনটা আছে সেই ভিডিও শো করবে। এখন এখান থেকে আপনাকে যে কাজটা করতে হবে, স্কিপ করে উপর দিক নেবেন। নিচে দেখুন দুটো অপশন পাবেন, এই যে দেখুন, আমি আপনাদেরকে দেখাচ্ছি, এর নিচে একটা হচ্ছে এগ্রি। তো আপনাকে করতে হবে কি, এই যে এগ্রি ক্লিক করতে হবে। এখানে দুটো অপশন আছে, আপনি এই এগ্রির উপর ক্লিক করে দিবেন। এগ্রির উপর ক্লিক করলে দেখবেন এই ফিডব্যাকটা আপনার যে টিকটক কোম্পানি আছে, টিকটক কোম্পানির কাছে চলে যাবে। এখন টিকটক কোম্পানি আপনার এটা দেখবে, দেখার পর যদি আপনার ভিডিওতে কোনো সমস্যা না থাকে তাহলে দেখবেন আপনার এই ওয়ার্নিংটা কিন্তু অটোমেটিকলি রিমুভ করে দিবে। এক্ষেত্রে আপনাকে কিছুটা সময় ধৈর্য ধরতে হবে। তো প্রিয় দর্শক, এইভাবেই আপনারা টিকটকে ওয়ার্নিংটা রিমুভ করতে পারবেন যেভাবে আমি রিমুভ করেছি। তো ভিডিওটি দেখে যদি আপনাদের ক্ষেত্রে ভালো লাগে তাহলে অবশ্যই সাথে থাকবেন। দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে ইনশাআল্লাহ।